পিএম শ্রী নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশন এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ Tripura এর যৌথ উদ্যোগে পিএমসি নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হল এক মেগা স্বাস্থ্য শিবির এবং সচেতনতামূলক আলোচনা সভা। সভার সূচনা করেন বিধায়ক কিশোর বর্মন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর প্রদীপ ভৌমিক, সভাপতি, হেপাটাইটিস ফাউন্ডেশন Tripura. এছাড়াও উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান সারদা চক্রবর্তী এবং ভাইস চেয়ারম্যান শাহজাহান মিয়া, বিশিষ্ট সমাজসেবক উত্তম দাস এবং শুভ্রজিৎ দাস সহ বিদ্যালয় পরিচালন কমিটির সদস্য এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর নির্মল কান্তি কর। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বক্তারা ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবকদের স্বাস্থ্য বিষয়ে সচেতন হওয়ার পরামর্শ দেন। বলেন, শিবিরে এসে পরীক্ষা করিয়ে ওষুধ নেওয়াটাই শেষ কথা নয়, কিভাবে নিজেদের রোগমুক্ত রাখা যায় সেই বিষয়গুলি সম্পর্কে সচেতন হতে হবে এবং নিজেদের সমাজকে সঠিক দিকে নিয়ে যেতে হবে। পাশাপাশি বক্তারা তাদের আলোচনায় যুব সমাজকে, বিশেষ করে ছাত্রছাত্রীদের তাদের ভবিষ্যৎকে সুদৃঢ় করতে সমাজকে নেশা থেকে দূরে রাখার ক্ষেত্রে তাদের ভূমিকা নেওয়ার আহ্বান জানান। আলোচনা অনুষ্ঠান শেষে উপস্থিত অতিথিরাও বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন।
বা যে গানটি দিয়ে আজকের এই সুন্দর সকালের অনুষ্ঠান শুরু হয়েছিল, সেখানে বলছিল আমাদের যারা গায়ক গায়িকারা, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। কি ভারতের স্বপ্ন আমরা দেখছি, কি ভারতের স্বপ্ন! একটু আগে আমার বন্ধু বলে গেছেন যে একটা সুন্দর ভারতের স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখছেন। উনি বারবার বলছেন 2047-এ ভারত এই ভারত হবে না, একটা নতুন ভারত আমরা যেতে চাই। কিন্তু তার জন্য কি চাই আমাদের? আমার কাছে এমন একটা মানব শক্তি, হিউম্যান রিসোর্স, যেটা শক্তিশালী হবে সর্ব মনে, প্রাণে, ধারণায়, ধর্মে, কর্মে এবং সুস্থতায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.